Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল সকাল উঠে গরম জল হাতে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবারের দিনটা সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থেকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো। গরম জল শীতকালে খেতে এমনিই ভালো লাগে, আর তার মধ্যে গলাটা দিয়ে যখন নামে না কি আরাম লাগে। জোরে বলো।
Good morning
everyone, তোমরা কেমন আছো?
কেমন আছো?
তুমি কেমন আছো?
খুব ভালো।
ও খুব ভালো আছে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টস করো, তাই তো? হ্যাঁ, পালিয়েছে ঘুম থেকে উঠে একদম রেডি সেডি হয়ে এই যে চললো চললো। তো এই যে হচ্ছে বিস্কুট আর এই হচ্ছে চা নিয়ে আমি চলে এসেছি। এখন চা করেছি, এখন চা খাবো। চলো।
এই যে আমি গায়ে দিই। এই গরম আছে তোরে, আমাকে দিলি তো তুই এনে, তুমি তো আমাকে, আমি তুমি দুজনে একসঙ্গে গাই দিই, একসঙ্গে গাই দিই, একসঙ্গে গাই দিই, একসঙ্গে গাই দিই, একসঙ্গে গাই দিই। তোর শক্তি বেশি না আমার শক্তি বেশি?
দেখো তো ঝগড়া দেখো, উঠছে দেখো।
তুই তো এনে দিলি আমাকে। হ্যাঁ, আমি তো নিয়ে যাই।
এবার আরেকটা কম্বল নিয়ে আসছে, এবার
এই দিয়ে দিচ্ছি, আনতে হবে না, আনতে হবে না,
আরেকটা কম্বল আনতে গেছে।
ও দেখ
আজ যেহেতু রবিবার, তাই জন্য রবিবারে আজকে আমাদের ব্রেকফাস্ট হয়েছে লুচি আর আলুর তরকারি। তো রোদের মধ্যে খাবো বলে আমাদের দুজনেরটা বেড়ে নিয়ে আমরা কিন্তু রোদে বসে এখন খাচ্ছি।
ব্রেকফাস্ট আমার হয়ে গেছে।
তো ব্রেকফাস্টেরই অনেক বাসন হয়ে গেছে, তো এখন এই বাসনগুলোকে মেজে নেব আমি। তো এইগুলো তো আর জমিয়ে রাখা যায় না, যেহেতু আমাদের ওই কাকিমা একবেলাই আসে সকালবেলা, তো উনি সকালবেলা রাতের বাসনটা মেজে চলে যায়। আমাদের কিন্তু সারাদিনে বাসন হতেই থাকে, সেগুলো কিন্তু আমরাই মেজে নিই। তো প্রচুর বাসন ছিল এখানে, কিন্তু বাসনগুলো আমি মেজে এখানে উবুর করে রেখেছি। আর জালনায় নিয়ে নিই, আবার জালনায় এখান থেকে নেব। জালনায় নিলে কি হয়, তাড়াতাড়ি জল ঝরে যায়। তো জালনায় আর নেওয়া হলো না, এই পাশেই কিন্তু আমি উবুর করে উপরে চলে এসেছি।
তো হাঁপিয়ে গেছি, নিচে সমস্ত কাজ করে কিন্তু আমি উপরে চলে এসেছি। আর তুর্যকেও ফলের রস টস সমস্ত খাওয়ানো হয়ে গেছে, বাসন টাসন মাজলাম, দেখলে অনেক কটা বাসন ছিল, মেজে টেজে এই উপরে আসলাম। আর এখানে বিছানাটা তুলেই গেছিলাম আর রোদে দিয়ে গেছিলাম, এবার রোদ চলে যাচ্ছে যাওয়ার মুহূর্তে, এবার এগুলো ভিতরে ঢোকাবো। আর তরুণ গেছে এখন বাজারে, তো ওই চিকেন আনবে, চিকেন আনলে মা বলছে মাই রান্না করে নেবে চিকেনে, মানে কষা কষা করে আর কি চিকেন, আর ডাল কড়াই রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো এখন একটু ভিডিও এডিট করার আছে আমার, ভিডিও এডিট করে আপলোড, এই জন্য অনেক দেরি হয়ে যায় এখন আমার এডিট করতে করতে আপলোড করতে করতে। কী করবো, তাড়াতাড়ি করে উঠতে পারি না, মানে হয়ে ওঠে না তাড়াতাড়ি। তো চলো এডিট করতে বসি এখন, তো এডিট করে আপলোড করে বসিয়ে তারপরে স্নানে যাব আমি। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না মারাত্মক ঠান্ডা লাগছে, এই ভিডিও এডিট করে কাছাকাছি করে স্নান করে বেরোলাম, এত ঠান্ডা লাগছে যে না আজকে ফুল হাতা নাইটিটা পরতেই হবে, তাই জন্য এই ফুল হাতা নাইটিটা পরে নিয়েছি। ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো চুল টুল আসছে নিচে যাই। আর তুর্যর কিন্তু এর মধ্যে তুর্যকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ওকে ওর পাপা উপরে নিয়ে এসে এখন ঘুম পাড়াচ্ছে ওকে, এই জন্য আবার আজকেও বাইরে বেরিয়ে ফোন করছি। এই তো এই জন্যই আর কি ডাইনিংয়ে এসে তোমাদের সাথে কথা বলছি, দরজাটা দিয়ে দিয়েছি। তো আজকে ঘুম পাড়াতেই হবে ওকে, কারণ আজকে হচ্ছে তোমার, আজকে আমাদের আবার নিমন্ত্রণ আছে, তরুণের বন্ধুর ছেলের হচ্ছে বার্থডে, 5 বছর হলো। তো ওই বার্থডেতে আজকে আবার সন্ধ্যাবেলা যাব, তো তুর্যকে নিয়েই যাব ভাবছি, কারণ কাছাকাছিই আছে। তো প্রথমে ভেবেছিলাম যে নিয়ে যাব না, কিন্তু ভাবছি যে আবার ও তো একটু আনন্দ টানন্দ করতে ভালোবাসে, তো পুরোক্ষণ না, মানে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ না থাকলেও একটু নিয়ে যাব। তারপরে আমাদের বাড়ির সামনেও যেহেতু তরুণের বন্ধুটার বাড়ি, তো আমার বাবাকে ফোন করব, বলবো ওকে নিয়ে আমাদের এই বাড়িতে দিয়ে যেতে, যদি মানে বেশি বেলা হয়ে যায়, রাত হয়ে যায় আর কি। তো এটাই ভেবে রেখেছি, তো ওকে নিয়েই যাব। তো সেই জন্য ওকে আজকে ঘুম পাড়াতেই হবে, তাই জন্য মানে তুর্যর পাপা তুর্যকে ঘুম পাড়াচ্ছে ওই দরজা বন্ধ করে। তো চলো আমি চুল টুল আজকে ফ্রেশ হয়ে তারপর নিচে।
তো আমি চুল টুল আঁচড়ে সিঁদুর পরে একদম রেডি। তুর্যর পাপা এখনও ওকে ঘুম পাড়াচ্ছে, আমি এই জন্য অন্ধকারের মধ্যে আর কি চুল টুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম, লাইট জ্বালালেই না উঠে যায়। তো তুর্যর পাপার কিন্তু এখনও স্নান হয়নি, ওকে ঘুম পাড়িয়ে তারপরেই ও স্নানে যাবে। তো তখন তোমাদের বললাম না যে তরুণ বাজারে গেছে, তো
বাজারে যাওয়ার সাথে সাথে কিন্তু ও হচ্ছে গিফটও আনতে গেছে। আমি বলে দিয়েছিলাম আমার তো আর বেরোনো হলো না, তো বাচ্চাটা যেহেতু 5 বছর পূর্ণ হয়েছে তো সেই জন্য আর কি বড় করে জন্মদিন করছে। আমি বললাম যে তুমি যখন বাজারে যাচ্ছ একবারে গিফট নিয়েই আসো। তো আমি বলে দিয়েছিলাম যে ট্রেন্ডসে যাও নাহলে জুডিওতে যাও, আমাদের ব্যারাকপুরে এটা সামনেই আছে, তো ওখান থেকে আর কি গিফট নিয়ে আসো। আর বাচ্চাটার কিন্তু 5 বছর পূর্ণ হয়েছে, মানে ছেলে 5 বছর পূর্ণ হয়েছে বলে বড় করে আর কি বার্থডে পালন করছে। তো সেই জন্য ও জুডিওর থেকেই আর কি গিফট নিয়ে এসেছে। তো চলো কি গিফট নিয়ে এসেছে দেখাই। ভালোই গিফট নিয়ে এসেছে, আমার পছন্দই হয়েছে। আমি যেরকম বলে দিয়েছিলাম যে সুন্দর দেখে আনবে। তো ও হচ্ছে, ওর যেহেতু ব্ল্যাক কালার হচ্ছে তরুণের খুব ফেভারিট রং, সেই জন্য ব্ল্যাক কালারের দিকেই ওর ঝোঁকটা বেশি। তো এই একটা টি শার্ট এনেছে, দেখো এই টি শার্টটার সাথে এই প্যান্টটা এনেছে।
তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে টি শার্টটা আর হচ্ছে প্যান্টটা, ভীষণ ভালো কাপড়টা, জুডিওর তো জানোই কোয়ালিটি কত ভালো হয়, ভীষণই ভালো। তো আমি বললাম যে আর কোনো রং ছিল না, তুমি ব্ল্যাক আনলে? বললো আমার ব্ল্যাক ভালো লাগে তাই এনেছি। আর ছেলে মানুষ বুঝতেই তো পারছো, আমরা হলে একটু দেখে ঠেকে ভালো করে আর কি ইয়ে করে আনি, ও যেটা পছন্দ হয় ফটাফট কিনে নেয়।
তো তুর্য কিন্তু ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর তরুণ স্নান করলো, স্নান টান করে নিচে এসে খেয়ে গেল। তারপরে আমি এখন আসলাম, কারণ ওর পাশে আমি ছিলাম। তো এখন ও আগে খেয়ে গেছে, খেয়ে উপরে চলে গেছে, এখন ও রয়েছে তুর্যর পাশে, আমি নেমেছি খেতে। আর আজকে আমাদের কি রান্না হয়েছে চলো একবার দেখে নাও। টমেটো ধনেপাতা দিয়ে মসুর ডাল হয়েছে এখানে, আর হয়েছে হচ্ছে ফুলকপি আর আলু ভাজা, আর হয়েছে হচ্ছে চিকেন। এই হয়েছে আজকে আমাদের মেনু।
সবারই কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি বাকি, ওদের 3 ভাই বাবা সবারই কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মা আর আমি খেতে বসবো এখন।
তো কিন্তু আজকে মারাত্মক ভালো ঘুমিয়েছে এই যে, আর ওর পাশে আমি শুয়েছিলাম কিন্তু মোবাইল ঘেটেছি, ঘুমাইনি, সেটা আমার দোষ, আমার ফল্ট। এই যে ও কিন্তু খুব সুন্দর ঘুমিয়েছে। আর তুর্যর পাপা এই খেলে আসলো, মাঠে খেলা হচ্ছিল, খেলতে গেছিল, খেলেই আসলো। আর উনি কিন্তু খুব মারাত্মক ঘুমিয়েছে ভালো। তো চলো তুর্যকে এখন ন্যান পিডিয়াশিওর খাইয়ে একদম সমস্ত কিছু করে দিয়ে আসলাম। ও কোন জামাটা পরে বার্থডে বাড়িতে যাবে সেটাও চুজ করে রেখে আসলাম। এখন আগে আমি রেডি হব, এদিকে তুর্যর পাপা তো রেডি হয়ে গেছে ফাইনালি। আমি কিন্তু এখনও রেডি হইনি, যেহেতু তুর্যকে এসবগুলো করলাম সেজন্য রেডি হতে পারিনি। তো এখন 8টা বেজে গেছে, এখন আমি রেডি হব। এই দেখো তরুণ পুরো রেডি হয়ে ওয়েট করছে আমার আর তুর্যর জন্য। তো আমি রেডি হয়ে তারপরে তুর্যকে রেডি করাবো। তো দেখো এই কুর্তিটা পরে নিয়েছি, এই চিকনের ইয়েলো কালারের এই কুর্তিটা, তার সাথে এই যে
জুতোটা বলো এমনি পরেছি ঠান্ডার জন্য।
জুতোটা কি আমি পরে যাবো সত্যি? তুমি না তো এই জুতোটা তো এমনি পরেছি, এখন পরে রয়েছি ঘরের জুতো, তাই বলছি জুতোটা বলো এমনি পরবো। তো এই যে হোয়াইট কালারের লেগিংস দিয়ে পরে নিয়েছি, এই কুর্তিটাই কিন্তু পরে নিয়েছি, তার সাথে সোয়েটার আর মানে একটা তো স্টোল থাকবেই। তো আমি কিন্তু এখনো রেডি হইনি, জাস্ট আর কি কুর্তিটা পরলাম, ড্রেসটা পরলাম, সোয়েটার আর চাদর পরা বাকি আছে। তো চলো পুরো আগে রেডি হইনি, রেডি হয়ে তারপরে ফুল লুকটা দেখাচ্ছি। তো চলো রেডি হই। ফাইনালি আমি ফুল রেডি। এই দেখো কুর্তির সাথে এই সোয়েটারটা পরে নিয়েছি ব্যাস, আর তার সাথে দেখো এই স্টোলটা নিয়ে নিয়েছি একদম উলের হোয়াইট কালারের। আর এই সোয়েটারটা অনেক দিন বাদে পরলাম, সোয়েটারটা ফুল রেডি। গিফট নিতে হবে আগে, এই যে গিফট নিতে হবে আগে, গিফট আগেই দেখিয়ে দিয়েছি তোমাদের। তো চলো বলো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এটা হচ্ছে বার্থডে লুক। ভেবেছিলাম শাড়ি পরবো, তো তরুণী বললো এখান থেকে এইখানে একটুখানি টাইমের জন্য যাবো, আবার চলে আসবো, তুমি শাড়ি মানে ক্যারি করতে তোমার অসুবিধা হয়, তার মধ্যে তুর্যও যাবে, তুমি পারবে না, তার থেকে কুর্তি পরে নাও। তো সেজন্য আমি কুর্তি পরে নিলাম, এই আর খোপা বেঁধে নিয়েছি। তো আরেকবার তরুণকেও দেখে নাও। এই যে টাকলা টাকলা তরুণ, দেখো ও চুল দেখছে আমার ভিডিওতে, ভিডিওতে চুল দেখছে, আমি ওকে দেখাচ্ছি, ও আবার চুল দেখছে।
উঠেছে।
তা আমার সাজ বলতে আমার তো সাজ বেশি না, এরকম সিম্পলি। আর এই লিপস্টিকটা সবের সাথেই আমার চলে যায়, এই সোয়েটারের সাথে ম্যাচিং করেছে, তাই জন্য এই লিপস্টিকটাই লাগিয়ে নিয়েছি। তো চলো, জ্যাকেটটা পরবে না কই বায়না, তারপরে পরালাম। এই যে ফুল রেডি তুর্য, এই যে আমরা তিনজনই কিন্তু ফুল রেডি। তো এবার চলো, কোথায় যাচ্ছি আমরা? বার্থডে বাড়ি, হ্যাপি বার্থডেতে বলো।
দাদা বাড়ি বাদকে।
দাদার বাড়ি বার্থডে, হ্যাঁ একদম ঠিক বলেছে।
দাদা বাড়ি বার্থডে।
চলো,
আমরা কিন্তু বার্থডে বাড়িতে চলে এসেছি। লাইটিং দিয়ে বেশ সুন্দর সাজিয়েছিল। তো দেখো আমার পুরোটাই কিন্তু ভয়েস ওভার দিতে হবে, কারণ খুব জোরে গান চলছিল আর খুব নাচানাচি হচ্ছিল। তো ভীষণ সুন্দর সাজিয়েছে, বেলুনের কাছ থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভীষণ সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লেগেছে আমাদের। তো এই যে আমরা এখন ঢুকছি, আর ঢোকার মুহূর্তেই হচ্ছে আরেকটা মানে তরুণের বন্ধুর ভাইয়ের বউয়ের সাথে দেখা হয়ে গেল। তো ওর সাথে একটুখানি ফটো টটো তুলে নিলাম, কথা টথা বললাম। তো বললো তুমি আমার ছেলের জন্মদিনে আসোনি, তখন আমার শরীরটা খুব খারাপ ছিল। ওই যে তোমরা দেখেছিলে না আমি গিফট কিনেছিলাম যে তরুণকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম রূপোর চেন, তো ওরই ছেলের এই যে পুচকিটার দেখো কোলে রয়েছে,
এই বাচ্চাটারই কিন্তু জন্মদিন ছিল, তখন আমি যেতে পারিনি, আমারও শরীর খারাপ ছিল আর তুর্য অসুস্থ ছিল তখন, সেই জন্য আর যেতে পারিনি। আর এখানে কিন্তু চার্লি চ্যাপলিন থেকে সমস্ত কিছু, তারপরে হচ্ছে গোপাল ভাঁড়, মানে গোপাল ভাঁড় না কি একটা জানি দুধ কি একটা সাজিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক। তো ভীষণ সুন্দর সাজিয়েছে সব কিছুই, আর বেশ বড় করেই করছে, যেহেতু 5 বছর হয়েছে না বাচ্চাটা, সেজন্য। তো বাচ্চাটার মা বাচ্চাটাকে খুঁজতে গেছিলো, আমি বললাম কি গো তোমার বার্থডে বয় কোথায়? বলছে খুঁজে পাচ্ছি না। তারপরে খুঁজে পেয়ে তারপর আমাকে ডাকছে আসো জুই আসো। তো এই আমার সোনাকে তো আদর করা শুরু করে দিয়েছে বার্থডে বয়ের মা। এই যে ইয়েলো কালারের শাড়ি পরা, যে মিষ্টি দেখতে দেখো। আর হ্যাঁ, পুচকিটার এই যে 5 বছর পূর্ণ হলো। তো আমি বললাম তুর্যকে তুমি দাদাকে বলো হ্যাপি বার্থডে, তুর্যর হাত দিয়ে ওকে গিফটটা দিয়েছি। তো বার্থডে বয়ের মনে হয় মুডটা ঠিক নেই, তখন মুখটাকে কালো করেছিল, মুডটা হয়তো ঠিক নেই। হয় না বাচ্চাদের কখন মুড ভালো থাকে কখন মুড ভালো থাকে না। তো ও একটুখানি মুডটা একটুখানি খারাপই ছিল, দেখো মুখটা কাচুমাচু করে তাকাচ্ছিল, আবার লজ্জাও পেতে পারে জানি না, যাই হোক। তো বার্থডে বয়ের মাকে খুব সুন্দর মিষ্টি লাগছিল দেখতে। হ্যাঁ, তো এরপর আমরা হচ্ছে বাইরে বেরিয়ে যাবো, একটু ফটো তুলে নিলাম, তরুণকে দিয়ে বললাম একটু ফটো টটো তুলে দাও, তো তুলে দিল। তো তারপরে ও দেখবে যার বাড়িতে অনুষ্ঠান হয় না তাদের ভীষণ কিন্তু কাজ থাকে, দাঁড়ানোর টাইমটুকু থাকে না, কিন্তু তা সত্ত্বেও মানে বেশ আমাদেরকে ভালোবেসেছে যাওয়ার পর। আর এখানে দেখো খুব অনেক সুন্দর সাজানো গোছানো হয়েছে, আর অনেক কিছু কিন্তু খাবারেরও স্টল দিয়েছে। তো ওরা ভীষণই ভালোবেসেছে যাওয়ার পর। তো ভীষণ ব্যস্ত সবাই রয়েছে, সবাইকে অ্যাটেন্ড করা একটা বিশাল বড় হেডেক। যার বাড়িতে কাজ হয় সেই শুধু জানে যে মানে সবাইকে অ্যাটেন্ড করা ভীষণ একটা হেডেক। দেখো এখানে আইসক্রিমের স্টল দিয়েছিল, কফি স্টল দিয়েছিল, ভেজ পকোড়া স্টল দিয়েছিল, এছাড়া ফুচকারও কিন্তু স্টল দিয়েছিল। তো আমি তো আগেই প্রথমে একটুখানি ফুচকা খেয়ে নিলাম। তো তুর্যর পাপাকে বললাম তুমি খাও, ও বললো না আমার মুখে এখন পান রয়েছে, তুমি খাও আমি পরে খাবো। তো ও তো খেলো না। তো তারপরে আমি একটুখানি ফুচকা আর কি খেয়ে নেবো, এখনও খাওয়া স্টার্ট করিনি, দাঁড়িয়েছি সদ্য। তো উনি মনে হয় আলু মাখছিল, তা মানে বেশ জোরে গান চলছিল, আর সবাই কিন্তু ওদের যে আত্মীয় স্বজন ওরা খুব নাচানাচি করছিল, আনন্দ করছিল আর কি। ভালো লাগে সবাই মিলে আনন্দ করলে বেশ মজা হয়, আনন্দ হয়। তো আরও বন্ধুর বউরা ওরা এসে এখনও পৌঁছায়নি। আমরা মানে গেছিলাম তাও 9টার সময়, কিন্তু সেই তখনও অবধি আরও তরুণের তো অনেক মানে অনেক বন্ধুরই নিমন্ত্রণ ছিল, তাদের ফ্যামিলি মানে সমেত, যেহেতু সবারই এখন মোটামুটি বিয়ে হয়ে গেছে, তো সবাইকেই ফ্যামিলি শুধুই নিমন্ত্রণ করেছিল। তো আরও বন্ধুর বউরা এখনও এসে পৌঁছায়নি। তো এখানে সব ওদের ফ্যামিলির লোকেরা সব নাচানাচি করছে, চার্লি চ্যাপলিন সাজিয়েছে, তারপরে গোপাল ভাঁড়, হ্যাঁ গোপাল ভাঁড় মনে হয়, গোপাল ভাঁড় কি যাই হোক কিছু একটা সাজিয়েছিল। ওরকম হয় না জন্মদিনে ঘুরে বেড়ায়। তো তুর্য না কি ভয় পাচ্ছে দেখে, গোপাল ভাঁড়কে আর চার্লি চ্যাপলিনকে ভীষণ ভয় পাচ্ছে। চার্লি চ্যাপলিন তো সবার সাথে খালি নেচেই যাচ্ছে, হাত ধরে ধরে টানছে, আমার হাত ধরে টেনেছে। আমি বলছি না না আমি নাচবো না। এইদিকে তুর্যর পাপার কোলে হালকা হালকা নাচছে, ভয় পাচ্ছিল। ওই মোটা ওটা যে কি সাজিয়েছে আমার জানি না, তোমরা দেখে বলো তো কি সাজিয়েছে কমেন্টস করে। তো ওকে দেখে ভীষণ ভয় পেয়েই যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে। তো ওকে আর ওর পাপা কোল থেকে নামাচ্ছে না, কোলের মধ্যেই নাচ করছে। আর সবাই বলছে এই যে পাশে তরুণের পাশে যে দাঁড়িয়ে রয়েছে তরুণের বন্ধুর ভাইয়ের বউ, তো ও বলছে তোমার ভিডিও আমি দেখি, তুমি কত সুন্দর ইয়ে করো, আর এখানে তুমি ভয় পাচ্ছ। এই যে দেখো না, এটাকে দেখে খুব ভয় পাচ্ছিল। তুমি তো কত সুন্দর আর কি কথা বলো, কত সুন্দর এন্টারটেনমেন্ট করো, আর এখানে তুমি ভয় পাচ্ছ। তো তুর্য কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল এই পুতুলটাকে দেখে, মানে পুতুল যে সেজেছে এটা কি, তোমরা আমাকে জানিও তো এটা কি সেজেছে। যাই হোক, আর ওর পাপা বলছে কি এটা হচ্ছে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় দাদু আছে না, তুমি গল্প শোনো সেটা। ও বলছে গোপাল দাদুকে দেখে ভয় লাগছে, এরকম বলছিল। আমার তো হাসি পেয়ে যাচ্ছে। তো আমি আবার এখানে একটুখানি কফি খেয়ে নিলাম, চা খাওয়ার একটু এই তো ফুচকা খাওয়ার একটু মানে একটুক্ষণ বাদে, মানে কিছুক্ষণ বাদেই কিন্তু কফি খেয়েছি, নাহলে তো আবার ওর গ্যাস অম্বল হয়ে যাবে। তো ফুচকাও বেশি খাইনি, আমি 4টেই খেয়েছি, কারণ মানে বেশি ফুচকা খেয়ে নিলে আর আমি হচ্ছে কিছুই খেতে পারবো না, সেজন্য 4টে ফুচকা খেয়েছি। আর এখানে কিন্তু কফি খেয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব ভীষণ সুন্দর করেছিল, ফুচকাটাও ভালো টেস্টি ছিল। তারপরে এখানে এখন তরুণ ফুচকা খাচ্ছে, আমি তুর্যকে নিয়ে হ্যাঁ কোলে দাঁড়িয়ে রয়েছি, তরুণ এখানে ফুচকা খেয়ে নিচ্ছে। ফুচকা খেতে তরুণও ভালোবাসে, কিন্তু এক এক সময় খেতে চায় না, কারণ তখন হচ্ছে পান ঢুকিয়ে রাখে মুখে, আর কি খাবে। তো এদিকে তাকাও, এইদিকে দেখো তুর্য মানে এখন আমার কোলে উঠে নাচছে, মানে পাপার কোলে আমার কোলে নাচছে, নিচে দাঁড় করিয়ে যে সব বাচ্চারা নাচছে ওটা ভয় পাচ্ছে, ওরা ঘুরে বেড়াচ্ছে, ওরা যদি ওকে ধরে ওই ভয় পাচ্ছে। <laughs> তো বেশ মজা হয়েছিল, খুব ভালো লেগেছে আমাদের বার্থডে বাড়িতে গিয়ে। আর এই যে দেখো তরুণের বন্ধু, এরই কিন্তু ছেলের হচ্ছে বার্থডে, এই যে তরুণের সাথে কথা বলছে যে কোট প্যান্ট পরা, তো এই দাদারই হচ্ছে ছেলের আজকে বার্থডে। তো দাদার ছেলেকে কিন্তু অনেকটা দাদার মতনই দেখতে হয়েছে না, আমি এখন ভিডিওতে দেখতে পাচ্ছি ভালো, তখন অতটাও ইয়ে করে খেয়াল করিনি, এখন তো দেখছি যে ও কোট প্যান্ট পরা আর ওর পাপাও কোট প্যান্ট পরা, অনেকটা কিন্তু একই রকম দেখতে লাগছে। দেখো এখন লাইট দেখছে, ওই যে গোল লাইটটা করা রয়েছে সেই লাইটটা ও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে তুর্য। তো আমি বললাম কি একটুখানি নামাও তো, নামিয়ে দেখো ও বাবা একটু নামিয়েছে, বলছে ওইটা কি, ওইটা কি, এটা কি, ওই চার্লি চ্যাপলিনকে আমি বলছি মামাম তুমি নাচো না, তুমি তো কত নাচো বাড়িতে, আর এখানে তুমি নাচছো না কেন? ও আর নাচবে না, ও স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে বোকা বোকার মতন।
কি বলবো বলো। দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে। মেন তো একে দেখে ভয় পেয়েই যাচ্ছে, আর নাচবে কি ও। আর এখানে কিন্তু বার্থডে বয়ের মেন গেট মানে করা হয়েছিল যে ফটো শটো শ্যুট করার জন্য, তারপরে হচ্ছে সোফা পেতেছিল, কিন্তু এখানে কেউ নেই, শুধু আমি, তরুণ আর তুর্য। তাও আমি এই জিনিসটা তো আমি দেখিনি, লাস্ট ফিনিশিং দেখতে পেয়েছি যে এখানে কিছু একটা করা রয়েছে, কিন্তু এখানে কেউ নেই। সবাই ওদের ঘরে গিয়ে গিফট দিচ্ছে, ঘরেই রয়েছে। তো <laughs> দেখো তুর্য আবার পোজ দিচ্ছে ফটো তোলার জন্য, এই দিক করে দাঁড়িয়ে, ওই দেখো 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 কিরকম পোজ দিচ্ছে, দেখেছো কি পেকে গেছে বাচ্চাটা। এখানে যেহেতু কেউ নেই আমাদের সামনে লজ্জাটা নেই। এখানে কত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এখানে কিন্তু মানে এখানে যে মা ছেলে বসে থাকবে ওরকম নেই, সবাই ঘরের মধ্যেই রয়েছে আর ঘরেই গিফট দিচ্ছে সবাই। এখানটা ফাঁকা। গিয়ে দেখছি আমি, তুর্য আর তরুণ রয়েছি, আমরা একটু ফটো টটো তুলে নিলাম।
আমাদের এখনো খাওয়া হয়নি, তো আমরা এখন একটুখানি তুর্যকে, যেহেতু আমাদের একদমই সামনাসামনি হেঁটে দূরত্ব মানে হাঁটার দূরত্ব পথ, তাই জন্য মাকে বললাম তুমি একটু এগিয়ে আসো, মা শাশুড়ি মাকে, হ্যাঁ তুর্যকে নিয়ে যাও, ভালো ঠান্ডা পড়ছে বাইরে, আর এখনো সবে একটা ব্যাচ উঠেছে, এখনো একটা ব্যাচ বসতে এখনো অনেক দেরি আছে, তো তুর্যকে দিয়ে তারপর আমরা যাব।
ঠিক আছে, অফিসে সেটা পড়ছি লাগছে তুই তো।
আমাদের কিন্তু এখনো খাওয়া হয়নি, এখন হাফ টাইম, তুর্যকে দিতে এসছি আমরা। এই যে মাম্মামকে, মাম্মাম এখন কোথায় যাবে? গুড্ডাইয়ের কাছে যাবে, দিতে এসছি। আর এতটা চলে এসছি, মানে একটু এসছি, ওর বন্ধু আবার ফোন করা শুরু করে দিয়েছে দাদা, যে তোরা চলে গেলি তো খারাপ হবে, কিন্তু চলে যাচ্ছিস কেন?
আর কোনোদিন কথা বলবো না, আর কোনোদিন কথা বলবো না, কোনো সম্পর্ক নেই আর।
হ্যাঁ বলছে আর কোনোদিন কথা বলবো না, যে না সম্পর্ক নেই, এইসব ভেবেছে যে আমরা না ঠা খেয়ে চলে আসছি। তখন ও বলেছে না না ছেলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা পড়ছে তো, ব্যাচটা বসতে আরও অনেকক্ষণ দেরি আছে, তাই ওকে দিয়ে তারপর আমরা আসছি।
আমার শরীর
কি?
আমার শরীর খারাপ,
ও শরীর খারাপ হয়ে যাবে, আচ্ছা ওর শরীর খারাপ হয়ে যাবে,
ও সরি, খারাপ।
আমার শরীর খারাপ ওইগুলো করবো,
তোমার শরীর খারাপ
আমার শরীর খারাপ ওইগুলো।
করবে, হ্যাঁ। তো মার কাছে হ্যান্ড ওভার করে দিলাম, এখান থেকে মা নিয়ে গেল। আমরা বেশি অনেকটা দূর চলে এসেছিলাম, মা বলে তোরা এতটা চলে এসেছিস, আমি যে হ্যাঁ। তো এখন ওকে দিয়ে দিলাম, ব্যাস নিশ্চিন্ত। তো চলো।
তো খাবার এখানটা খুব সুন্দর সাজিয়েছে, দেখো খাবার ওখানটাও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। আর এখনও আমাদের লাইন এসে পৌঁছায়নি, আমরা তাই ওয়েট করছি আর কি, ভিতরটা ঢুকে দাঁড়িয়ে রয়েছি, কারণ একটা ব্যাচ উঠলেই আবার আরেকটা ব্যাচে বসার সবার তাড়া লেগে যাবে। তো মিউজিক্যাল চেয়ারের মতন হয় <laughs> অনেক ভিড়ভাড় হলে। আর ঠিক দেখবে একটা টাইম হয়, তখন সেই টাইমটাতেই সব মানে সবার আর কি তাড়া থাকে খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার। তো সেই জন্য আমরা একদম ভিতরে ঢুকে দাঁড়িয়ে রয়েছি। আর এখানটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল খাবার জায়গাটা। তো দেখো ভীষণ ভালো লাগছিল, বেশ সব কিছুই আর কি সুন্দর সুন্দর গুছিয়ে আর কি অনুষ্ঠানটা হয়েছে। তো আমরা এখানে বসে রয়েছি, আর এখনও কিন্তু আমাদের খাবার পরিবেশন হয়নি, তো আমরা আর কি জায়গা নিয়ে বসে রয়েছি। তো এক এক করে খাবার আসবে। তো খাবার কিন্তু ভীষণ ভালো হয়েছে, তোমরা দেখতে থাকো। এগ ডেভিল হয়েছে, তার সাথে হচ্ছে টমেটোর সস ছিল, আর তারপরে হয়েছে তোমার স্যালাড দিয়েছে। তারপরে কড়াইশুটির কচুরি আর চানা মশলা দিয়েছে। তো আমি কচুরি নিইনি, ভুল করে না আমার পাতে চানা মশলা দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে প্লেন ভাত, তার সাথে হচ্ছে ঘি আর বোটা শুদ্ধ যে বেগুন ভাজা আছে সেটা হয়েছিল। তারপরে মিক্সড মুগ ডাল হয়েছিল, তার সাথে এরকম ঝিরিঝিরি চিপস হয়েছিল। তো মুগ ডাল আমি আর নিইনি, আমি শুধু একটু চিপস নিয়েছি, ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে চিপস দিয়ে খেলাম। তারপরে হয়েছিল হচ্ছে এঁচোড়ের তরকারি, যেটা এঁচোড়ের তরকারি হয়েছে। তারপরে হয়েছিল মাটন কষা, তারপরে হয়েছিল হচ্ছে চাটনি, পাঁপড়, তারপরে দু রকমের মিষ্টি, গোলাপ জামুন হয়েছিল, আর হয়েছিল তোমার কি বলে গোলাপ জামুন আর গুড়ের রসগোল্লা। তো খাবারগুলো ভীষণ ভালো ছিল, ভালো মেনু হয়েছিল। তো মেনু কার্ডটা থাকলে ওটাই দেখিয়ে দিতাম, তাহলে আর পাত দেখাতে হতো না।
এই যে আমি কখন এসছি আর সবাই লেট, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই এসে পৌঁছালো ওরা। তো চলো টাটা। তুর্য রয়েছে তো, এবার যাই। ওই এসেছিল, মা আবার দিয়ে এসছি, ঠান্ডা পড়েছে তো। ছেলেটা কোথায় গেল? ছেলেকে দিয়ে এসছি, ঠান্ডা পড়েছে তো ওই জন্য আমি আবার ফোন করলাম শাশুড়িকে। হ্যাঁ ও খাবে না তো এগুলো, কিচ্ছু খাবে না, ওর খাবার রয়েছে বাড়ি, ওর এতক্ষণে খাওয়া হয়ে গেছে, শাশুড়ি খাইয়ে দিয়েছে।
না না ভালো হয়েছে, বাড়িতে কারোর কাছে না থাকলে না খুব সমস্যা।
প্রবলেম হয়। হ্যাঁ থাকতো।
আমাদের ছানাও থাকতো। হ্যাঁ,
আমি আমার মার কাছে তো ভীষণ ভালো থাকে, ঠাকুমার কাছেও খুব ভালো থাকে।
ছানা ছোটবেলায় ঠাকুমার কাছেই বেশি থাকতো, আমরা এদিক ওদিক যেতাম, ঠাকুমার কাছেই থাকতো।
আমারটা তো থাকে না, আমার তাও বাপের বাড়িতে রেখে একটু শান্তি ঠাকুমার কাছে।
না, আমার দুজনের কাছেই ভালো।
মামা বাড়িতে রেখে আসো কোনো ব্যাপার না, যতক্ষণ না আসবো ততক্ষণ কোনো ব্যাপার না, যেই আসবো তখন একটু পড়বে, ঠিক হয়ে যাবে।
চলো টাটা, টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার সাথেই বসবো। আসলাম। হ্যাঁ যেও তোমরা সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা। হ্যাঁ ভালো, মা ভালো। ওকে একটুখানি দেখিয়ে আসি। টাটা টাটা করে দাও। চলো টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা যেও সবাই, তোমরা সবাই যেও সবাই।
আসছি বাবা, একটু দাঁড়া, একটু দাঁড়া।
এই যে নতুন বাবা হয়েছে। তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি এই যে তুর্য দেখো দুষ্টুমি চালিয়ে যাচ্ছে।
কেটেছ?
তুর্য দুষ্টুমিতে বিরাম নেই।
আটা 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 নিয়েছে, দেখো দেখো কি হারে যে মানে সেকেন্ডে কাজ করে ও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। Good night. আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। তাহলে চলো গুড নাইট আর টাটা। কিস করে দাও, গুড নাইট বলে দাও, টাটা।